হ্যালো গাইস, এখানে আমরা গঙ্গার ধারে যাচ্ছি, আপনারা দেখবেন খুব ইন্টারেস্টিং মজা হবে। আর গঙ্গার ধারে কুমির আছে আর খুব ঠান্ডা, আপনারা দেখবেন হাওয়া আছে। এবার আপনাদের চারপাশটা দেখিয়ে দিই, আসুন। দেখুন মাছ বাজার,
করে করে
আমরা এখান থেকেই যাই। আমাদের আরেকটা রাস্তা আছে, এই রাস্তাতে আমরা বাড়ি চিনি, এর জন্য এখান থেকেই যাই। আপনারা দেখুন কত লোক, এটা স্কুল, সব মাঠে ঘাটে জল জমে গেছে। এই দেখুন, এই দেখুন গঙ্গায় চলে এসেছি। ওই দেখুন গঙ্গা, ওই দেখুন সবাই জেলেরা চাষ ধরছে, মাছ ধরছে।
কেমন আছে ভাই? হ্যাঁ, আর বলিস নে, এ দেখি সামনে যে বৃষ্টি এসে জল ঢুকছে,
ওই দেখুন সবাই স্নান করতে এসেছে। আমি ভাবছি একটু স্নান করে যাবো, আপনারা মাঝে মাঝে আসবেন এখানে স্নান করে যাবেন, মন খুশ হয়ে যাবে। কুকুররাও স্নান করতে আসে। ওই দেখুন কুকুর, দেখলেন? এই যে আমরা আর একটু গেলেই গঙ্গাধার পৌঁছে যাব। ওই যে গঙ্গা দেখা যাচ্ছে নিশ্চয়, ট্রাক্টর
গায়ে কাদা মেখে গেলে তোর মা বাড়িতে ঢুকতে দেবে তো?
জানি না। ওই দেখুন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সামনে গঙ্গা, ওই দেখুন দেখাচ্ছেন নিশ্চয়ই। এবার আমরা আরো কাছে যাব, আপনারা দেখতে যাবেন। এবার আমরা যাচ্ছি বড় গঙ্গায়, যেখানে না কুমির আছে না সাপ আছে, কিচ্ছু নেই। দেখুন কত জল দেখাচ্ছেন, পা যদি দিই আমার পায়ে কাদা লাগবে, বাবার পায়ে কাদা লাগবে, আর মা আমাদের তো কাদা করে দেবে। মা তো বাবাকে বাবাকে ঢুকতেই দেবে না বাড়িতে, আমাকে ঢুকতে দেবে। আমার জন্য টিকিটও কাটতে হয় না, কিছু করতে হয় না। এই দেখুন আমরা গঙ্গায় পৌঁছে গেছি।
নামো নামো নামো,
এবার আপনারা দেখবেন গঙ্গার সুন্দর জায়গা, আসুন দেখাচ্ছি। দেখুন গঙ্গা পৌঁছে গেছি।
তুই কিনে যাবি না?
দেখুন বাবা বাবা বলছে কিনারে যাবি না, আমি মনে হয় বাচ্চা। দেখুন তো জল বেড়েছে, বৃষ্টি হয়েছে না, ওই দেখুন ব্রিজ দিয়ে যাচ্ছে।
এখানে যাবো।
এ দেখুন কত বড় জাল। এবার দেখবেন বাবা কি করে জাল ছাড়ে।
ওটা রাখো হাতে,
এটা হচ্ছে বড়শি, এই দেখুন বড়শি।
বসি না, ওটা জাল ঠিক করার।
এটা মানে আমি জানি না, এটা জাল ঠিক করার বাবা বলে দিল, এটাতে জাল ঠিক করা যায়। আসুন দেখি বাবা কোথায় যাচ্ছে। মারলো মারলো মারলো, দিল টান। দেখি কত মাছ ধরেছে বাবা। এই যে স্নান টান করে চলে এসেছি, বাবার পিঠটির কিছুই ভেজেনি। আমি বলে ডুবকি মেরেছি দুবার, এই চারবার চারবার, হ্যাঁ
অনেক দূর।
অনেক ডুব দিয়েছি, দশ দশ কুড়ি কুড়ি বার ডুব দিয়েছি। আর ডুব দিয়েছি অনেকক্ষণ থেকেছি। আর শেষ যে কুড়ি বারটা ডুব দিয়েছি, মানে উনিশ হয়ে গেছে, কুড়িটা ডুব দিয়েছি। ওপরে উঠে নিচে নামলাম, তারপরে কুড়ি হলো, আধা ঘন্টা ছিলাম ওখানে, এক ঘন্টা ছিলাম। তারপরে বাবা দেখলো, অনেকক্ষণ ডাকলো, তারপর আধা ঘন্টা পর আমি উঠলাম, বাবা আমাকে নিয়ে এই যে যাচ্ছে। কি নোংরা জল, এটা জানি না কিসের জল। আপনারা গঙ্গায় আসতে পারেন, খুব মজা হবে। এখানে বাবা মাছ ধরতে এসছেন, স্নান টান করে চলে এলাম। আর একটা মাছ একটা মাছ পেয়েছিলাম, ছোট্ট মাছ, ছেড়ে দিয়েছে। কোনো মাছ কোনো মাছ। আপনারা মনে হয় নিশ্চয়ই দেখেছেন, একটা কাটা গড়ি পাচ্ছি, নাহলে নিয়ে বাড়ি গিয়ে বাবা ঠিক করে দিত, ওইটা নিয়ে খেলতাম। আমার সুতো সুতো বেঁধে দিত। একটা তো অলরেডি পেয়ে দিলাম। গিয়ে ছাড়বো, আবার স্নান করবো, আর খাবো দাবো। মাথাও জল জমে গেছে, দেখবেন আপনারা।
পাতলা।
জানি না মাঝে মাঝে কি হয়,
আজকে লাগবে না ভাই।
সব বাজার করতে বসেছে।
কতদিন পর আমরা এলাম গঙ্গায় এরকম মূর্তি তৈরি করতে। আর কিছুদিন পরেই দুর্গাপুজো, চার পাঁচ মাস পরে।